এসআইআর প্রক্রিয়ার আজকের তৃতীয় দিন। আজকের এটা রয়েছেন সাগর বিধানসভার মুড়িগঙ্গা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সাতাশ নম্বর বুথে। এই কাজকর্ম করতে গিয়ে কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছেন কিনা?
দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বিএলও টুতে কাজ করছি। এখানে বিএলও সাহেব যথেষ্ট ভালো। একটা জিনিস আমি টিভিতে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছি যে তৃণমূল সরকার বা তার নেতারা যে পরিমাণে ভোটারদেরকে ভয় দেখাচ্ছে যে এসআইআর করতে দেবো না, আগুন ধরবে, বিএলওরা বা বিএলও টুরা গেলে গাছে বেঁধে রাখবেন, বিজেপির প্রতিনিধিরা গেলে। আপনি তো দেখছেন, সারাদিন তো ঘুরছেন আমাদের সাথে, কেউ আমাকে তেঁতুল গাছে বেঁধে রেখেছে, মাথা কেউ ফাটিয়েছে? বরঞ্চ দেখছেন ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে এই ফর্মটা নিচ্ছে এবং তারা যেখানে বুঝতে পারছে না আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছে এবং তারা আমাদেরকে খাওয়ার গিফট করছে, জল খান, বাতাসা খান। মানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই এসআইআরটাকে মেনে নিচ্ছে, কোনো সমস্যা নেই, তাদের মধ্যে ভয় টয় কোনো কিছু নেই,
মানুষ কোনো রকমভাবে কোনো সন্ত্রস্ত হচ্ছে না।
কোনো সন্ত্রস্ত হচ্ছে না। আপনি ভোটারদের সঙ্গে কথা বলুন, তারা উৎসাহ সহিত ফর্মটা নিচ্ছে। আরও জিজ্ঞেস, আরও বলছে যে এটা হওয়া প্রয়োজন ছিল, এর আগে হলে আরও ভালো হতো। কারণ অবৈধ অনুপ্রবেশকারীরা যে পরিমাণে ভারতে এসে চাপ দিচ্ছে বা পশ্চিমবাংলা বিভিন্ন জায়গায় চাপ দিচ্ছে, আর এই সমস্ত অবৈধ অনুপ্রবেশকারী ভোটাররা যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তারা হচ্ছে মমতা ব্যানার্জির ভোট ব্যাংক। তার জন্য তৃণমূল কংগ্রেসের নেতারা এই নিদান দিচ্ছে না, এসআইআর করতে এলে বিজেপির প্রতিনিধিদের বেঁধে রাখুন, নিদান দিচ্ছে না, গাছে মাথা ফাটিয়ে দিন, মারধর করুন, একটাও কোনো কিছু নেই। এগুলো শুধু মানুষকে ভীত সন্ত্রস্ত করার জন্য মমতা ব্যানার্জি নিজের ভোট ব্যাংকটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে সব অনুপ্রবেশকারীরা চলে যাবে তো, যে কারণে তাদের এত চিন্তা। আমি বলবো একদমই চিন্তা করার কোনো কারণ নেই। আর যারা হিন্দু শরণার্থী আছেন বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে, পাকিস্তান থেকে যারা এসছে, আজকের ডেট পর্যন্ত যারা এসছে, তারাও কিন্তু শরণার্থী হিসেবে থাকবে সিএ এর মধ্যে আবেদন করে। আর যারা আইনে আছে, আপনি জানবেন যে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে পর্যন্ত যে সমস্ত শরণার্থীরা এখানে এসছে, তারা কিন্তু সিএর মধ্যে আবেদন করে তারা কিন্তু নাগরিকত্ব পেয়ে যাবে। তো এখানে ভয়ের কোনো কিছু কারণ নেই।
লিস্টে কি এখনও পর্যন্ত কোনো মৃত ব্যক্তির নাম রয়েছে এমন তথ্য পেয়েছেন?
দেখুন, মৃত ব্যক্তির নাম আছে বহু, সেগুলো ডিলিট হয়ে গেছে, কিছু কিছু আছে সেগুলো আমরা স্ক্রুটনি করে দেখে সেগুলো ডিলিট করার ব্যবস্থা করে দিচ্ছি।
তাহলে এই মৃত ব্যক্তিরা কি, যাদের লিস্টে নাম রয়েছে, এরা কি বিগত দিনে ভোট দিয়েছে বলে মনে হয়?
দেখুন, না হলে মমতা ব্যানার্জির বা তৃণমূলের নেতারা এত বিপুল পরিমাণে যেতে কি করে? আর যে কারণে তো তৃণমূল কংগ্রেসের নেতাদের এত ভয়, কারণ সব কে মারা গেছে, ঈশ্বর এসে ভোট দিয়ে চলে যাচ্ছে, সে কিন্তু মারা গেছে। এই কারণেই তো আজকের এই এসআইআরটা খুব জরুরি হয়ে পড়েছে। ভূত হিসাবে এসে ভোট দিয়ে চলে গেছে, তো এই কারণে কিন্তু এসআইআরটা প্রয়োজন। আর এই এইগুলো হচ্ছে মমতা ব্যানার্জির ভোট ব্যাংক।
যে কারণে তার নেতারা এসআইআর করতে দেবে না, আন্দোলন করবে, মারধর করবে, মানে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে, এই সমস্ত একটা রিউমার ছড়াচ্ছে। এগুলো রিউমারে পা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর সাধারণ মানুষ বা ভোটাররা তারা বুঝে গেছে আমাদের নাম বাদ যাবে না, কারণ তাদের পূর্বপুরুষরা দু হাজার দুই সালে ভোট দিয়েছে, তাদেরও জন্য কোনো চিন্তা নেই। এই জন্য সাধারণ মানুষ তো আমাদের স্বতঃস্ফূর্তভাবে ডাকছে, বুঝছে।
মানুষ যেটা হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম দেখেছি যে মানুষ বিভিন্ন রকমভাবে ভয় সন্ত্রস্ত হচ্ছে, এখানটায় মানুষের মধ্যে ভয় নেই, মানুষ এটা আনন্দ উপভোগ করছে।
একদম সঠিক, আনন্দ সহিত এসআইআরটা মেনে নিচ্ছে যে এসআইআর হওয়া প্রয়োজন। ভারতবর্ষে বা পশ্চিমবাংলায় যে অবৈধকারী মুসলিমরা, রোহিঙ্গারা এসে আমাদের যে খাবারের থাবা বসাচ্ছে সেটা তারা বুঝে গেছে, কর্মসংস্থান নেই সেগুলো তারা বুঝে গেছে। যে কারণে তারা এসআইআর হোক, স্বচ্ছতার সহিত ভোটারের নাম উঠুক আর অবৈধগুলো চলে যাক। আর যারা হিন্দু শরণার্থী আছে তারা সিএতে আবেদন করুক, অসুবিধা কোথায়?
আর একটা বিষয় আমি জানতে চাইবো, সাগরদ্বীপে কি কোনো রকম কোনো অনুপ্রবেশকারী আছে বলে মনে হয়?
দেখুন, অনুপ্রবেশকারী আছে কি না আছে সেটা পরের বিষয়, সেটা আমরা স্ক্রুটনি করে দেখছি। আমার তো মনে হয় বহু অনুপ্রবেশকারী আস আছে। এই এসআইআর হওয়ার ফলে তারা অনেকে পালিয়ে যাচ্ছে, ভয়ে পালিয়ে যাচ্ছে যে এসআইআর এর নাম দেখাবো কোথায়, পূর্বপুরুষ কোথায়, তারা তো মুসলিম, রোহিঙ্গা। হিন্দু শরণার্থীরা কেউ যাচ্ছে না, তারা উপযাচক হিসেবে আমাদের সঙ্গে যোগাযোগ করছে যে আমাদের সিএতে আবেদনটা করে দিন। আমরা সেটা করে দিচ্ছি, ক্যাম্প আকারে করছি, সেই ক্যাম্পে এসে নাম লেখাচ্ছে, সমস্ত কিছু কাজ সিএর জন্য আবেদন চলছে। অতএব এই এসআইআর এর জন্য ভয়ের কোনো কারণ নেই, কোনো ভোটারকে বাদ দেওয়া হবে না বা বের করে দেওয়া হবে না। দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকলে তাদের নাম অবশ্যই এই এসআইআর এর অন্তর্ভুক্ত হয়ে যাবে, আর যাদের নাম নেই তারা সিএতে আবেদন করবে।
এসআইআরকে নিয়ে সাগরদ্বীপবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
চরম উন্মাদনা মানুষের মধ্যে এসআইআর করতে তারা, তাদেরকে আমি বলবো চিন্তার কোনো কারণ নেই। আপনারা দু হাজার দুই সালে যদি ভোট দিয়ে থাকেন তাদের নাম থাকবে, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা যাই যা বলুক তাতে কান দেবেন না। এটা একটা উস্কানিমূলক বক্তব্য দিয়ে এসআইআরটা যাতে না হয় সেই বিঘ্নর জন্য এই সমস্ত কারবারগুলো করছে, এতে পা দিতে না বলবো এদের তৃণমূল নেতাদের কথাতে।
তাহলে আপনার বক্তব্য অনুযায়ী সেটা কি মনে হয় যে তৃণমূল নেতা মন্ত্রীরা সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে বা ভয় দেখানোর চেষ্টা করছে?
একশো পার্সেন্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তো উস্কানি দিচ্ছেন, এসআইআর হতে দেবো না। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, সেখান থেকে এই কাজটা হচ্ছে। আমরা হয়তো পার্টির প্রতিনিধি, কিন্তু নির্বাচন কমিশনারের বিএলও আছেন, তারা তো এই কাজটা করছে। এটা কোনো পার্টির কাজ নয়, এটা সরকারের কাজ। সরকারের কাজকে সহযোগিতার জন্য আমরা পার্টির রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করছি। আর সাধারণ মানুষ ভালোভাবে মেনে নিয়েছে, আপনি দেখছেন ভালোভাবে মেনে নিচ্ছে। তারা এসআইআর এর জন্য স্বতঃস্ফূর্ত, তারাও চাইছে এসআইআরটা হোক। তারা এই জন্য উন্মাদনার সহিত ফর্মগুলো নিচ্ছে, যেখানে বুঝতে পারছেন আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছে, বিএলও সাহেবের কাছ থেকে বুঝে নিচ্ছে।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম অরুণাভ দাস, মথুরাপুর সাংগঠনিক জেলার সদস্য।
আমরা কথা বললাম অরুণাভ দাসের সঙ্গে এবং বিজেপির প্রতিনিধি হিসাবে। আজকের তো তৃতীয় দিন পড়লো এসআইআর এর, আগামী দিন আরও বাকি রয়েছে, দেখা যাক কোনো রকম কোনো অসুবিধা বা কোনো আহ, মৃত ব্যক্তির নাম বা অনুপ্রবেশকারীর নাম পাই কিনা, সেদিকে আমরা নজর রাখছি রূপশ্রী সাগর নিউজে।